হরি ওম, নমস্তে। সংস্কৃত পাঠে সর্বেষাম স্বাগতম। তো দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনেরা, আজকে আমি বনগতাগুহা গদ্যাংশটির যে বাকি পার্টগুলো আছে সেই পার্টগুলি নিয়ে আসলাম, বা পার্ট নম্বর 4 আজকে আমি পড়াবো। আর তোমাদেরকেও বলছি, এর আগে তিনটে পার্ট হয়েছিল, তিনটে পার্ট হয়েছিল না? তো আজকে 4 নম্বরে সরাসরি চলে যাব। 4 নম্বরে দেখো কি আছে। এবারে দেখো, এর আগের যে ছিল, আচ্ছা এর আগের প্যারাটা আমরা কোথায় ছেড়েছিলাম বলো তো, মনে আছে কি কোথায় ছাড়া হয়েছিল?
যখন দস্যুরা হচ্ছে গুহায় ঢুকেছিল।
হ্যাঁ, দস্যুরা যখন কোথায় প্রবেশ করেছিল বলো তো? গুহার ভিতরে, গুহার ভিতরে প্রবেশ করেছিল, ঠিক আছে। তারপর থেকে কিন্তু এর আগের যে পর্ব ছিল বা আগের যে পার্ট ছিল সেখান থেকে শেষ হয়েছে। কিন্তু আজকে দেখো, এর আগে কি করেছিল, একটি গুহা ছিল, ঠিক আছে, গুহার ভিতরে দস্যুরা একে একে প্রবেশ করেছিল, ঠিক আছে। প্রবেশ করার পরে গুহার দরজাটিও আপনা আপনি বন্ধ হয়েছিল। এবারে আজকে কোথা থেকে শুরু হচ্ছে দেখো, ওখানে তে চোরা কঞ্চিত কালাম গুহায়াম তস্তু, তে চোরা কঞ্চিত কালাম গুহায়াম তস্তু বলতে সেই চোরেরা, সেই চোরেরা বলতে অলিপূর্বা যেই চোরেদের দেখতে পেয়েছিল, কোথায় বলতো? বনে। সেই চোরেরা গুহার ভিতরেই কিছুক্ষণ রইল। কোথায় রইল বলতো? গুহার ভিতরে, ঠিক আছে। সেই জন্য বলছি তে চোরা কঞ্চিত কালাম গুহায়াম অবতস্তু, সেই চোরেরা গুহার ভিতরেই কিছুক্ষণ রইল। তস্তু মানে থাকা, হ্যাঁ। তাবত্তু তাবত্তু আলিপর্বা বৃক্ষ শাখায়াম স্থিত, তখনও কিন্তু অলিপর্বা গাছের ডালেই বসে আছে। কোথায় বসে আছে? গাছের ডালে বা গাছেই ছিল তখনও কিন্তু, বা তখনও পর্যন্ত অলিপূর্বা কোথায় ছিল? গাছে ছিল। তারপরে এবারে দেখো, স চিন্তয়া মাসা যদি ইয়দি আহম বৃক্ষাত আবরুহা গৃহ সকাশম গচ্ছামি তে চোরা গুহায়া বহিরা গচ্ছন্তি অপি চ প্রাণ সংশয়ম মে ভবতি ইতি বিশ্চিন্ত স তত্র অবতিষ্ঠৎ। কি আছে দেখো, ভালো করে দেখো। স চিন্তয়া মাস যদি আহম বৃক্ষাত অবরুহ গৃহ সকাশম গচ্ছামি তে চোরা গুহা বহিরা গচ্ছন্তি অপি চ প্রাণ সংশয়ম মে ভবতি ইতি বিচিন্ত স তত্র অবতিষ্ঠৎ। এবারে যখন দস্যুরা বা চোরেরা গুহার ভিতরে প্রবেশ করেছিল, গুহার ভিতরে কিছুক্ষণ রইল। কোথায় রইল? গুহার ভিতরে কিছুক্ষণ রইল। তখনও কিন্তু অলিপূর্বা কোথায় ছিলেন? গাছের ডালেই বসেছিলেন বা গাছেই ছিলেন। এবারে অলিপূর্বা চিন্তা করছে, কি চিন্তা করছে বলতো? যে আচ্ছা, আচ্ছা, আমি যদি গাছ থেকে নেমে বাড়ির দিকে যাই, আমি যদি গাছ থেকে নেমে বাড়ির দিকে যাই, আর ঠিক সেই সময়ে যদি দস্যুরা গুহার ভিতর থেকে, এই যে এখানে আসে না গুহা বহিরা গচ্ছন্তি, ঠিক আছে, গুহা বহিরা গচ্ছন্তি বলতে গুহা বহি আগচ্ছন্তি, এটা ভেঙে পড়লে, তাহলে দেখো সেই সময়ে যদি দস্যুরা গুহা থেকে বাইরে বেরিয়ে আসে আর আমাকে দেখতে পায়, তাহলে আমি মনে হয় প্রাণে আর বাঁচবো না। এইরকম চিন্তা ভাবনা করে অলিপুর কোথায় রইলেন? গাছের ডালেই বসে রইলেন, ঠিক আছে, বা বসে থাকলো। তাহলে এতটুকু বোঝা গেছে কি বললাম? কি বললাম বোঝা যায়নি? এর দেখো প্রথমে আমি বলেছিলাম, বারংবার বলছি, প্রথমে বলেছিলাম এর আগের প্যারাটা কোথায় শেষ হয়েছিল? গুহার ভিতরে দস্যুরা একে একে প্রবেশ করেছিল, কিন্তু এখানে কোথা থেকে শুরু হচ্ছে যে সেই চোরেরা গুহার ভিতরে কিছুক্ষণ রইল, গুহার ভিতরে তে চোরা কঞ্চিত কালম গুহায়াম অ্যাবতস্তু, সেই চোরেরা গুহার ভিতরে কিছুক্ষণ রইল। তাবত্তু অলিপর্বা বৃক্ষ শাখায়াম স্থিত, তখনও কিন্তু অলিপর্বা গাছের ডালেই বসে রইল। অলিপর্বা কি চিন্তা করলো বলতো? আচ্ছা, আমি যদি গাছ থেকে নেমে কোথায় যাই, বাড়ির দিকে যাই, আর ঠিক সেই সময়ে সেই গুহার ভিতর থেকে যদি দস্যুরা বেরিয়ে আসে বা চোরেরা বেরিয়ে আসে আর আমাকে যদি দেখতে পায়, তাহলে হয়তো বা আমি আর প্রাণে বাঁচবো না, বা আমার প্রাণের ভয় আছে। এরপরে দেখো, অতঃ কেনচিৎ কালেন দ্বারম অপাবৃতম তেন চ প্রথমম নায়ক বহিরাজগাম। কি আছে দেখো, অতঃ কেনচিৎ কালেন দ্বারম অপাবৃতম তেন চ প্রথমম নায়ক বহিরা জগাম। এখানে কি আছে? বহিরা জগাম, এটা হচ্ছে বহি যোগ আজগাম, ভেঙে যদি পড়ে কেউ তাহলে বহি ব হয়ঋষি বিসর্গ যোগ আজগাম, ঠিক আছে। তাহলে দেখো এবারে কি বললো, তারপর যখন এমন করে চিন্তা করলেন, ঠিক আছে, যখন কি করলেন, এমন করে চিন্তা করলেন, কি চিন্তা করলেন বলতো? যে আমি গাছ থেকে নেমে যদি কোথায় যাই, বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাওয়ার সময় ঠিক সেই সময় কি আসে, চোরেরা যদি কি আসে, গুহা থেকে বেরিয়ে আসে আর আমাকে যদি দেখতে পায়, আমার কি আসে, প্রাণের ভয় আসে। তারপর সত্যি সত্যি অথবা তারপর কেনচিত কালে ন, মানে কিছুক্ষণ সময় পর, কিছুক্ষণ সময় পর কি হলো বলতো, যে গুহার দ্বার খুলে গেল। দ্বারম অপাবৃতম, কি আছে, দ্বারম অপাবৃতম বলতে দরজাটি খুলে গেল। তারপরে দেখো তেন চ প্রথম নায়ক বহি আজগাম, সেই যখন দরজাটি খুলে গেল তখন প্রথমে কে বেরিয়ে আসলেন, যে নায়ক বলতে সেই দস্যু সর্দার প্রথমে বেরিয়ে আসলেন। কে বেরিয়ে আসলেন? দস্যু সর্দার। আচ্ছা, গুহার ভিতরে প্রবেশ করার সময় কারা প্রথমে প্রবেশ করেছিলেন বলতো?
দস্যু সর্দারের যে 39 জন অনুচর, ঠিক আছে, বা সহচর যে দস্যু ছিল তারা কিন্তু প্রবেশ করেছিল। তাহলে গুহার ভিতর থেকে বেরিয়ে আসার সময় কে বেরিয়ে আসলো প্রথমে? দস্যু সর্দার, মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। সে বেরিয়ে আসলো, তারপর কি হয়েছে দেখো, দ্বার দেশে চ স্থিত্বা সাগ্রয়ণী সর্বান সহচরান বহিঃ নিসারত দরদাস ততচ্চ পদ্মমেতৎ অপাঠিত। কি আছে? দ্বারদেশে চ স্থিত্বা সগ্রয়ণী সর্বান সহচরান বহিঃ নিসারত দরদাস ততচ্চ পদ্মম এতৎ অপাঠিত। তারপরে গুহার ভিতর থেকে প্রথমে দস্যু সর্দার বেরিয়ে এসে সে কি করলো? গুহার যে দ্বারদেশে, মানে গুহার যে দরজার যে সামনে, ঠিক আছে, সে দাঁড়িয়ে রইল, দরজার পাশে সে দাঁড়িয়ে রইল। কে দাঁড়িয়ে রইল বলো তো? আওয়াজ করো তো, উচ্চই বাদান্ত সার্ভে, দস্যু সর্দার। তারপরে কি দেখলো? যখন সব অনুচরেরা, বাকি যে আরো অনুচরেরা ছিল, সব অনুচরেরা যখন একে একে কি করলো, বেরিয়ে গেল, তখন সে কি করলো? একটি পদ্য পাঠ করলো। কোন পদ্যটি বলো তো? এই যে স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাঠবদেশিকঃ দুঃসুদেব দ্বারমিদম সংবৃতম কৃপায়া কুরু। কি আছে? স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাঠবদেশিক দুঃসুদেব দ্বারম ইদম বিবৃতম সংবৃতম কৃপায়া কুরু। এর অর্থ, হে স্কন্দরাজ, তোমাকে নমস্কার জানাই, হে চৌর্য বিদ্যা কৌশলের গুরু বা চুরির বিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদের দেবতা, দয়া করে এই দরজাটি বন্ধ করে দাও, দয়া করে এই দরজাটি বন্ধ করে দাও। একটা জিনিস তোমরা ভালো করে বুঝতে পারছো তো, যে এর আগে যে মন্ত্রটি ছিল একই মন্ত্রই, কিন্তু একই মন্ত্র ছিল, শুধু একটা শব্দ চেঞ্জ বা একটা শব্দ আলাদা। কোন শব্দটা বলো তো? এই যে সংবৃতম, এর আগে কি ছিল? বিবৃতম। বিবৃতম মানে হচ্ছে খোলা, সংবৃতম মানে হচ্ছে বন্ধ করা। মনে থাকবে, সংবৃতম মানে বন্ধ করা। বোঝা গেছে? আবারও বলছি, আর যারা আমাকে দেখছো এই ভিডিওটির মাধ্যমে দেখছো, আমার প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকেও বলতে চাই যে এর আগে একটি মন্ত্র আর এই মন্ত্রটি, দুটি মন্ত্রই একই, কিন্তু একটি শব্দ আলাদা। সেই শব্দটি হচ্ছে যখন গুহার দ্বার খুলবে তখন হচ্ছে বিবৃতি মন্ত্র বলা হয় বা বিবৃতম আছে, আর যখন বন্ধ করার মন্ত্র তখন হচ্ছে সংবৃতম। ঠিক আছে? তাহলে দেখো এরপরে কি হয়েছে, তাহলে এই মন্ত্রটি পাঠ করলো কে? পাঠ করলো বলতো? দস্যু সর্দার।
তাহলে দেখো আবারও আমি বলছি, আবারও বলছি, এখানে দেখো কি আছে। এবারে আমি প্রথমে বললাম যে যখন আমরা কি করেছিলাম, এর আগের যে পার্ট 3 যখন পড়েছিলাম তখন কোথায় ছেড়েছিলাম বলতো? শেষ যে দস্যুরা বা চোরের দল কোথায় প্রবেশ করেছিল? গুহার ভিতরে প্রবেশ করেছিল। কিন্তু এখানে এই যে পার্ট 4 না পার্ট 4-এ কি আছে? এখানে শুরু হচ্ছে সেই চোরেরা বা চোরের দল বা দস্যুরা, ঠিক আছে, কি করেছিল? গুহার ভিতরে কিছুক্ষণ রইল। কোথায় রইল? গুহার ভিতরে। তারপরে তখনও পর্যন্ত তাবত্ত আলিপারবা বৃক্ষ শাখায়াম স্থিতঃ, তখনও পর্যন্ত আলিপর্বা কোথায় ছিল? গাছের ডালেই বসে ছিল বা গাছেই ছিল। তারপরে আলিপর্বা চিন্তয়া মাসাহা, আলিপর্বা চিন্তা করছে, ঠিক আছে, বা আলিপর্বা চিন্তায়তি, কি চিন্তা করলেন? যে যদি আমি এই সময়ে কি করি, গাছ থেকে নেমে বাড়ির দিকে রওনা হই, আর ঠিক সেই সময়ে যদি দস্যুরা কি করে যে গুহা থেকে বহিরাগচ্ছন্তি, ঠিক আছে, বহিরাগচ্ছন্তি বলতে গুহা থেকে বেরিয়ে আসে আর আমাকে দেখতে পায়, তাহলে আমার কি আছে? প্রাণের ভয় আছে। এই রকম চিন্তা ভাবনা করে সে গাছের মধ্যেই কিন্তু রইল। কে গাছের মধ্যে রইল বলতো? অলিপর্বা। তারপরে কেনচিত কালে ন অথবা কেনচিত কালে ন, তারপরে কিছুক্ষণ সময় পর সত্যি সত্যি দরজাটি খুলে গেল, গুহার দরজাটি কি হলো? খুলে গেল। আর সেই দরজা দিয়ে প্রথমে বেরিয়ে আসলো দস্যু সর্দার। বেরিয়ে আসার পরে দরজার পাশে দস্যু সর্দার দাঁড়িয়ে থাকলো। যখন দেখলো একে একে সব অনুচরেরা বেরিয়ে এসেছে, তখন কি করলো দস্যু সর্দার? কি করলো যে এই মন্ত্রটি পাঠ করলো। কোন মন্ত্রটি? যে স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাঠব দেশিকঃ দস্যুদেব দ্বারম ইদম সংবৃতম কৃপায়া কুরু। হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদের দেবতা, দয়া করে এই দরজাটি বন্ধ করে দাও, দয়া করে এই দরজাটি কি করে দাও? বন্ধ করে দাও। ঠিক আছে, এই মন্ত্রটি পাঠ করার পরে কি হয়েছে, ঠিক আছে, এটা আমরা পরের পাঠে জানবো। তো প্রিয় ভাই বোনেরা, যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখলে, যদি আমার পড়া ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরিওম লিখে সেন্ড করবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।